মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও শাসক দলে কাটমানির অভিযোগ। ফের বাংলা আবাস প্রকল্পে কাটমানি নেওয়ার অভিযোগ। উপভোক্তার বাড়ির ছবি তুলতে কাটমানি দাবি, 3000 টাকা কাটমানি দাবি করছে পঞ্চায়েত সদস্য। আর এই ঘটনা হচ্ছে পূর্ব বর্ধমানের আউশগ্রামের ডাঙ্গাল গ্রামে। পঞ্চায়েত সদস্য বিল্লু মাঝি নামে অভিযোগ সামনে আসছে। বিডিওর কাছে অভিযোগ করেছেন মহিলা। প্রথম কিস্তির টাকা পেয়ে শুরু হয় নির্মাণ কাজ। মহিলা দ্বিতীয় কিস্তির জন্য আবেদনও জানান, কিন্তু আবেদনের পর নির্মীয়মান বাড়ির ছবি তুলতে আসে লোকজন। ছবি তোলার সময় বাধা দেয় পঞ্চায়েত সদস্য। কারণটা কি? তাকে কাটমানি দিতে হবে। ছবি তোলার জন্য দাবি করা হয় 3000 টাকা। কি অভিযোগ করছেন অভিযোগকারী, শুনুন।
বিল্লু মাঝি সভাপতি, উনি বললেন যে 3000 টাকা দিলে তো ফটো হবে, নাহলে ফটো হবে না। আমি বললাম আমি এখন কোনো 10 পয়সা দেওয়ার ক্ষমতা আমার নাই। আমার 3 কাঠা জমি ছিল, আমার 3 কাঠা জমি বন্ধ পড়ে গিয়েছে। ওই বাড়ির ওই নিউটনের ঢালাই ইয়ে ফটোটা। তারপরে বললেন কি তাহলে আমরা পালিয়ে চললাম, তোর যা করা থেকে বিডিওকে জানাগা, যা করবি করগা। আমি বললাম দেখ মায়ের বাড়ি, মা কোথা থেকে পয়সাটা দেবে বল, তা বাড়ি এরকমই কি ফটো না হলে কী করবো।
শাসক দল কাটমানি চাওয়া বন্ধ করছে না, কিন্তু অভিযুক্ত পঞ্চায়েত সদস্য যার বিরুদ্ধে অভিযোগ করছেন অভিযোগকারী, তিনি কি বলছেন শুনুন।
না, এটা সম্পূর্ণ ভুল তথ্য। হ্যাঁ, কেন আমাদের সরকার মামাটি সরকার গরিব মানুষ টাকা দিচ্ছে বাড়ি করার জন্য। হ্যাঁ, তা আমাদের সরকার বলেছে কোনো কিছু কাটমানি নেওয়া যাবে না। হ্যাঁ, আমরা সেইটাই সবার কাছে তুলে ধরেছি এবং সবাই জানে যে আমরা খবর দেখি সবাই সাধারণত, হ্যাঁ, যে টাকা নেওয়া যাবে না। আমরা বরং লোককে সাহায্য করি। ও যে কোন ভিত্তিতে কথা বলেছে না।
ঋণের টাকা শোধ করতে কিডনি বিক্রিতে চাপ, আর এই অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যার নাম হচ্ছে বিকাশ ঘোষ। ধারের টাকা ফেরাতে কিডনি বিক্রি। অশোকনগরের যুবককে চড়া সুদে টাকা ধার, চড়া সুদে 7000 টাকা ধার দেয় বিকাশ ঘোষ। যুবক সুদের 1,20,000 টাকা ফেরত দিলেও দিতে পারেনি আসলের 60,000 টাকা। আর সেই টাকা ফেরত দিতে অনবরত চাপ দেওয়া হয় সেই যুবককে। কি অভিযোগ করছেন সেই অভিযোগকারী যুবক, শুনুন।
আমি ওনার থেকে 60,000 টাকা সুদে নিয়েছিলাম। সে শীতল ঘোষের থেকে 60,000 টাকা সুদে নিয়েছিলাম। সুদে নেওয়ার পর আমি কম বেশি 7-8 মাস ধরে পার ডে 600 টাকা করে মাসে 18,000 টাকা। যখন 6-7 মাস ধরে আমি সুদ দিতে পারছিলাম না, আমি খুব চাপে পড়ে ওনার কাছে যাই। এবার ওনাকে গিয়ে ব্যাপারটা আমি বলি যে আমি এরকম চাপে আমি দেনা শোধ করবো কীভাবে? তখন উনি বলেন যে কিডনি বেচার লোক আছে, তুই যোগাযোগ করতে পারিস, ওইখানে যোগাযোগ করলে সব তো মুক্ত পাবি। কিডনি দেওয়া হয়ে গেছে, 12 তারিখে ভর্তি ছিল, 14 তারিখে ওটি হয়েছে, আর আমার বউকে শনিবার দিন ছুটি দেওয়া হবে। ওই দাদাকে আমি বলেছিলাম আপোষে যে আমি 1 লাখ টাকা দেবো, আপনি একটু বুঝে নিন। এবার উনি তখনও বুঝছে না। আমার একইতেই আমার মা বয়স্ক মানুষ, খুবই অসুস্থ, তার ভিতরে আমি ছেলেটার ওই অবস্থা, বউ আমার নার্সিংহোমে, তবু আমি কন্ট্রোল করে উনি আমাকে ফোন করে বলে আমি তোর থেকে টাকা বুঝে নেব, তুই দিবি না তোর বাপ দেবে, আমি তোর টাকা বুঝে নেবো। ও আমার কাছে 2,20,000 টাকা দাবি করতেছে এই মুহূর্তে। এবার আমি কোথা থেকে দেবো? আমি গরিব মানুষ।
কিডনি বেচেছি 5.5 লাখ টাকা।
সন্দেশখালীতে তৃণমূল নেতার দাদাগিরি, শাহজাহান অনুগামী তৃণমূল নেতার গা চোয়ারি, এমনকি হুমকিও। তৃণমূল নেতার দাদাগিরিতে বন্ধ রয়েছে জল প্রকল্পের কাজ। ঠিকাদার সংস্থার উপর চাপ সৃষ্টি করার অভিযোগ, ঠিকাদার সংস্থাকে কাজ করতে বাধা দেওয়ার অভিযোগ। কাঠগড়া এবার খুলনার অঞ্চল সভাপতি। সামনে এসেছে কাটমানি দাবি থেকে শুরু করে যন্ত্রাংশ চুরির অভিযোগও। সন্দেশখালী থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে। অর্থাৎ যেখানে শাহজাহান জেলে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার অনুগামীরা গা জোয়ারি চালিয়ে যাচ্ছে, দাদাগিরি চালিয়ে যাচ্ছে। এবার শাহজাহান অনুগামীরা তৃণমূল নেতার গা জোয়ারি, হুমকি। ঠিকাদার সংস্থার মালিক কি বলছেন এবং এই ঘটনা এখন সামনে আসলো, তখন তৃণমূল নেতৃত্ব বা কি বলছে শোনা যাক।
সন্দেশখালি 2-তে আমি খুলনা পঞ্চায়েতে 3টে কাজ পাই। আমাকে প্রথমে বলা হয় অঞ্চল সভাপতির সঙ্গে যোগাযোগ করতে। আমি একাধিকবার অঞ্চল সভাপতির সঙ্গে দেখা করেছি, কোনো রকম কোনো তাদের দিক দিয়ে কোনো মানে ওয়ার্ক অর্ডার দেওয়ার কোনো রকম কোনো সদিচ্ছা ছিল না। একটা নতুন বোরিং কমপ্লিট করা হয়েছিল, বোরিংয়ের কমপ্লিট ছবি আমি আমার এনএসকে পাঠাই। পরের দিনকে আমার মিস্ত্রিরা ওখানে গিয়ে দেখে আমার বোরিংয়ের মধ্যে সমস্ত বালি ফালি ফেলে নষ্ট করে দেওয়া হয়েছে, যাতে আমি বাইরের মানুষ, আমি যাতে কাজটা গিয়ে না করতে পারি। যাদের মনোনীত যারা লোকজন হবে তাদের ওদের মনোনীত হতে হবে। এবং এরা এতটাই প্রভাবশালী, এবং এতদিন আমি কমপ্লেন করলাম, কমপ্লেন করার পর কোনো রকম কোনো তাবুত্তাপ নেই। আমার যাবে ইমিডিয়েটলি আমি পেমেন্টগুলো পেয়ে গেলে আমি যেহেতু আমাদের ব্যাংক লোন টোন আছে সেগুলো আমি রিকভারি করতে পারবো।
গ্রামের লোকেরা বলছে আমরা জল পাচ্ছি না, কাজটা কমপ্লিটই করেনি, উনি বলছেন যে আমার পেমেন্ট দিতে হবে। বাইরের অনেক এজেন্সি কাজ করছে, 10 থেকে 12টা এজেন্সি খুলনা গ্রাম পঞ্চায়েত এসে কাজ করছে। দীনবন্ধু মণ্ডল আছেন, DD construction, Sukumar Roy, Soumen construction, বিভিন্ন বাইরের বহু এজেন্সি এসে এখানে গ্রাম পঞ্চায়েতে কাজ করে, ই টেন্ডারে তারা অংশগ্রহণ করে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।